হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা ছোট্ট মোট্ট খাবার শেয়ার করছি। এটার নামটা কি?
রামেন।
রামেন। এটাকে শেয়ার করছি। দেখো বানাচ্ছি, এই যে মশলার প্যাকেট আছে, এখানে আমরা তাওয়া বসিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে দে। তারপরে এখন এটাতে দেখো, এখন এটাতে হচ্ছে জল দিয়ে দিচ্ছি। দেখতে থাকো তোমরা কি করে বানাচ্ছি। তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, দেখছো? আর প্যাকেটটা এখন দিবি না, না একটু পরে জলটা একটু ফুটিয়ে নেবে, বুঝছো?
না দাদা।
হচ্ছে একটু সোয়া সস দিয়ে দিলাম। প্যাকেটটা দেখে দাও ওটাটা, এই দেখো, দেখছো? তারপরে দেখো এটা বানানো হচ্ছে। তারপরে এখন কি দিব, মশলা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মেন মশলা। দেখছো, এই মশলাটাতে একটু ঝাল ঝাল হয় ভীষণ, তাই না?
হুম।
খুব ঝাল ঝাল হয়। একটা মশলা আছে দেখো, এই যে দিয়ে দিচ্ছি, দেখছো? আরেকটা মশলা। তারপরে দেখো একটু সস দিয়ে দিচ্ছি, দেখছো? এই যে টমেটো তোমরা দিতে পারো, তোমাদের যদি বাড়িতে সস না থাকে তো টমেটো দিয়ে দিতে পারো, আমরা সস দিয়ে দিলাম। তারপর এটা আবার কি,
চিলি সস।
এখন চিলি সস দিয়ে দিচ্ছি, দেখো খুলতে পারছিস? এই দেখো আমরা তারপরে চিলি সস দিয়ে দিচ্ছি, দেখছো? এখন হচ্ছে দেখো যেটা মেন সেটা দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দাও, ভেঙে দেবে, একটু ভেঙে ভেঙে দিতে হবে, দেখো শক্ত, দিয়ে দাও, গলে যাবে, দেখছো?
ভাঙা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, দেখো আমার রামেন তৈরি, তার উপরে চিজ দিয়ে দিয়েছি, দেখতে কিরকম লাগছে দেখো দেখো দেখো। হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি। এই দেখো আমার হচ্ছে রামেন কমপ্লিট, দেখছো কি সুন্দর গরম গরম, আর প্রচণ্ড গরম গো, সেই জন্য কি খাচ্ছি দেখো, লিমকা নিলাম। আজকে আর চা খাবো না গো, প্রচণ্ড গরম পড়ে গেছে। আজকে সন্ধ্যাবেলার এটা টিফিন করে নিলাম, ঠিক আছে? ভালো লাগলে তোমরাও করে এভাবে খেতে পারবে, দারুণ খাবার এটা। একটু মুখে দিয়ে দেখি কিরকম হয়েছে, টেস্টি হয়েছে গো।